100 টাকা নিয়ে আসছো তো আমার কাছে, যা সারা।
অনেক রাইত হয়ে গেছে গা, সারাদিন কিছু খাই নাই, দিয়ে যায় কিছু পাই কি না।
এত রাত হয়ে গেল, ইস 10টা বাজে, একটা কাস্টমারও পেলাম না, মনটা খুবই খারাপ।
মায়েরা তো অনেক সুন্দর, যাই একটু দাঁড়ো যাই দেখে।
আরে এইভাবে তাকায় আছোস কেন? মেয়ে মানুষ কখনো দেখোস নাই?
আপা আপনি না অনেক সুন্দর, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
তুই সত্যি বলছ তো আমি অনেক সুন্দর?
জি আপু, আমি সত্যিই বলছি, আপনি অনেক সুন্দর, আমি মিথ্যা বলছি না। আপা এত রাতে আপনি এই জায়গায় কি করেন? বুঝতে পারছি আপনি মনে হয় দুলাভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, এই কারণে এত রাতে এই জায়গায় না? আপু দুলাভাইয়ের সাথে ঝগড়া কইরা চলে আসছেন, এটা ঠিক না আপু। এত রাত্রে আপনি একটা মেয়ে মানুষ, চলেন আমি না হয় বাসায় দিয়ে আসি আপনাকে। দুলাভাইয়ের সাথে ঝগড়া করা ঠিক হয় না আপনার।
আরে তুই যেটা ভাবছিস সেটা তা না।
ও আপা আমি বুঝতে পারছি, আপনি তাহলে ওই কাজ করেন না,
আরে ওই কাজ মানে কি রে? হ্যাঁ ওই কাজ মানে কি? কি বলস তুই? আই কি বলস?
ওই যে রিক্সাওয়ালারা বাসওয়ালারা 50-100 টাকা করে হাতে দুটা টাইনে নিয়ে যায়, আপনি ওই কাজ করেন, আমি বুঝতে পারছি আপু।
তুইও করবি নাকি? তোর পকেটে কি টাকা আছে?
আপা আজকে সারাদিনে বোতল বিক্রি করে মেলা টাকা ইনকাম করব।
কয় টাকা ইনকাম করছো?
100 টাকা।
100 টাকা নিয়ে আসছো তো আমার কাছে, যা সারা।
না আপু, আমি 100 টাকা দিয়ে খারাপ কাজ করব না। আচ্ছা আপা, আপনাকে দেখে তো শিক্ষিত মনে হয়, আপনি কি পর্যন্ত পড়ালেখা করেছেন?
Inter pass.
তাহলে তো আপনি একটা ভালো কোম্পানিতে চাকরি করতে পারেন। আপনি এইসব কাজ কেন করেন? এইসব কাজ ভালো না আপা। আপনি এইসব কাজ করলে আপনি মরবেন না, আপনাকে জব দিতে হবে। আপা আপনার কি বিয়ে হবে না? আপনি আপনার স্বামীর আমানতটা কেন নষ্ট করছেন? আপু এই কাজ করবেন না, এগুলো ভালো না।
আসলে ভাইয়া তুমি ঠিক কথাই বলছো, ঠিক আছে। আসলে তুমি আমার চোখ খুলে দিছো, আমি আর কখনো এই কাজ করব না।
সত্যি আপু আপনি ভালো হয়ে যান।
হ্যাঁ সত্যি বলছি, সত্যি বলছি।
এই চল, আজকে একটু বাড়াই দিব না, চল।
এই হাত ছাড়, আমি খারাপ কাজ ছেড়ে দিছি, ছাড় হাত ছাড়।
কি আবার?
শালি এখনো আসতেছে না, শালি গেল কোনে আছে? আমি ভালো একটা পার্টি রেডি করে রাখছি, টাকাটা কি আমার হাতছাড়া হয়ে যাবে নাকি? এখনো আসতেছে না। উফ, ও দেখি কোথায়। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এতক্ষণ কোথায় ছিলি? আমি কাস্টমার রেডি করে রাখছি, ছিলি কোথায়? দাঁড়া, যাস কই?
রনি ভাই হাতটা ছাড়েন, আমি আর খারাপ কাজ করব না, আমি ভালো হয়ে গেছি।
খারাপ কাজ করবি না মানে? আমি ভালো একটা কাস্টমার ধরে রাখছি, তো কাস্টমার আইলে তোরও লাভ আমারও লাভ, তুই আবার ভালোই তাহলে কবে থেকে? চল এখন আমার সাথে চল, ফাইজলামি করিস না, এমনি মাথা মুথা নষ্ট। আমি অনেক কান ধরে ওয়েট করতেছি, আর আজকে কয়দিন হয়ে গেল কোনো ইনকাম হচ্ছে না, টাকা পয়সা নাই, তুইও তো টাকা পয়সা নাই, আমারও টাকা পয়সা নাই, তো তোরও লাভ হবে আমারও লাভ হবে। কথাবার্তা কম বলে চল আমার সাথে চল।
রনি ভাই হাতটা ছাড়েন, আমি আর এই খারাপ কাজ করব না, আমি ভালো হয়ে গেছি। রনি ভাই হাতটা ছাড়েন।
আমাদের এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই, এরকম ঘটনা কারো জীবনে যাতে না ঘটে সেই জন্য আমাদের এই মেসেজটি উপহার। আসুন আমরা অসৎ পথে টাকা উপার্জন না করে আমরা সৎ পথে টাকা উপার্জন করি।